পুরনো ছুরিতে যতই ধার দেওয়া হয় সেটা কখনোই নতুনের মতো হয় না। তাই তো এই আমেরিকান যুবক তার ছুরিকে মডিফাই করে এমন এক অভিনব ছুরি বানিয়েছে যার ধার জীবনে কখনো কমবে না। তো আসুন এই চমৎকার এক্সপেরিমেন্টাল ভিডিওটা দেখি। সে বাজার থেকে ছুরির আদলে একটা ইস্পাতের দণ্ড কিনলো, সেটাকে ছুরির মতো মাপে ইলেকট্রিক করাত দিয়ে কেটে রিসাইজ করে নিল। এরপরে খুব সূক্ষ্ম ইস্পাতের লেজার দিয়ে রিমুভেবল ব্লেডের একটা ঘাঁচ তৈরি করলো। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ঘূর্ণয়নশীল স্পিনিং লেজার দিয়ে আপনি ইস্পাতের উপরে যে কোনো মাপে বা যে কোনো শেপে খোদাই করতে পারেন। তো সেও রিমুভেবল যে ব্লেডগুলো রয়েছে বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই ব্লেডের আদলে তিনটা খাঁজ তৈরি করলো। এছাড়াও ছুরির মতো শেপ দিতে পুরো ইস্পাতটিকে উপরে নিচে সুন্দর করে কাটলো, হ্যান্ডেলের এরিয়াটাকেও নির্দিষ্ট মাপে কেটে ছেটে গ্রাইন্ডার মেশিন দিয়ে স্মুথ করে পুরোটাকে একটা ছুরির আদলে নিয়ে আসলো। সর্বশেষ আমরা যেটা দেখতে পেলাম যে সে তার নতুন বানানো ইস্পাতের খাঁজগুলোর মধ্যে রিমুভেবল ব্লেডটাকে লাগিয়ে সেটাকে প্রাথমিকভাবে ধার দেওয়ার চেষ্টা করছিল। এমনকি সে এটার উপর ফায়ার স্প্রে করে, এমনকি ব্লেডগুলো বসানোর জন্য আলাদাভাবে ছিদ্র করে সেখানের মধ্যে স্ক্রু পেঁচিয়ে সে ব্লেডগুলোকে খুব সুন্দর করে কায়দা করে লাগিয়ে দিল। এমনকি সে পুরো চাকুটাতে একটা হাতলও লাগালো আয়রন উড দিয়ে, সেটাও খুব অ্যাস্থেটিক এবং সুন্দর দেখাচ্ছে। সবগুলো কাজ নিখুঁতভাবে করে সেটাকে ঘষে মেজে তারপরে দেখা গেল সে বেশ কিছু স্যান্ডকে স্মুথলি কাটতে পারছে। এমনকি কাগজের উপরে স্পর্শ করা মাত্রই সেটা বারুদের ব্যাগে এপাশ থেকে ওপাশে কেটে যাচ্ছে। একটা প্লাস্টিকের কাপকে উপর থেকে চাপ দিলে সেটা মুচড়ে না গিয়ে সোজা উপর থেকে নিচে দ্বিখণ্ডিত হয়ে যাচ্ছে। এমনকি আগে যে টমেটোকে চাপ দেওয়া মাত্র সেটা দুমড়ে মুচড়ে গিয়েছিল, সেটা এখন খুব চমৎকার স্লাইস হচ্ছে। সবজি কাটাকাটির ক্ষেত্রেও সমস্যা নেই। প্রিয় দর্শক, তার এই এক্সপেরিমেন্টটা অত্যন্ত সফল হয়েছে, কারণ এই চাকুটা কখনোই পুরনো হবে না, আজীবন নতুন থাকবে। যখনই তার ব্লেডগুলোর ধার একেবারেই কমে যাবে, নতুন করে ধার দেওয়ার ব্যর্থ চেষ্টা না করে নতুন তিনটা ব্লেড এনে সে শুধু মাথায় লাগিয়ে দেবে। এটা অনেকটা শেভিং রেজারের মতো হয়ে গেল। এজ চেঞ্জেবল নাইফ বলা যেতে পারে এটাকে, যেটা রেজারের মতো শার্প।